একশো পঞ্চাশ দারাম। দেখেন, hundred percent original water proof. আপনার ঘরে বাচ্চা আছে, আপনার ফেরেশানি করে, ফানিত ফালাই দে, জঙ্গলত ফালাই দে, ডুবাই দে, টেনশন নাই। নুরাল জামানে চলে সুলতান ভাই আছে জাপানের তুন একদম স্পেশাল কোয়ালিটির আইপ্যাড লয়েছি। দেখেন, একশো পঞ্চাশ দারাম দি ক্যামেরা ট্যামেরা, বাচ্চাও খেলা খেলতে পারবে, একদম অরিজিনাল। এই যে দেখেন, ব্রোকেন হইতো না। দেখেন, এটা দেখেন, ক্যামেরা দেখেন, এদিকে ক্যামেরাটা দেখাই দিই। মাশাল্লাহ, এই যে দেখেন, আর কি লাগবে দেখেন, ফুল ডিসপ্লে, একশো পঞ্চাশ দারাম, ওয়াটার প্রুফ, বাইংলো বাচ্চা ফালাইলেও বাইংতো না। বত্রিশ জিবি সেট মেমোরি, তিন জিবি র্যাম, ইউটিউব, ফেসবুক সব কিছু চালাইতে পারবো। মাত্র কত? একশো পঞ্চাশ দারাম। যার লাগবে নুরাল জামান অ্যাভেলেবেল। এসব হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ। আবার মনে করিয়েন এখানে কেমিক্যাল, হ্যাঁ, ওয়াটার প্রুফ ট্যাব, একদম লিমিট স্টক আছে। দেখেন, একশো পিসের স্টক আছে। যার লাগবে জলদি জলদি নুরাল জামানে শারজা ব্রাঞ্চে চলে এও। যারা আবুধাবিতে আছো তারা এই নাম্বারগুলোতে অর্ডার করে দাও ভাই, এই নাম্বারগুলোতে জলদি জলদি অর্ডার করে দাও। Hundred percent original water proof, মাত্র একশো পঞ্চাশ দিরহাম। যেভাবে মনে করে ওইভাবে আপনার বাচ্চা গেম খেলতে পারবো, ফালাইতে পারবে।